দেশে বর্তমানে কিন্তু একটা অর্থনৈতিক সংকট চলছে। আমরা জানি যে গোটা পৃথিবীতে যে কোভিড নাইন্টিনের যে তাণ্ডব ছিল প্রায় তিন বছর ধরে, এই তাণ্ডবের পরে যখন পৃথিবীর অর্থনীতি ঘুরে দাঁড়াবে পৃথিবীর বিভিন্ন দেশের, কারণ অর্থনীতি তো তখন ধসে পড়ছিল, পৃথিবীর বিভিন্ন দেশের অবস্থা খুবই খারাপ ছিল। পরবর্তীতে যখন প্রত্যেকটা দেশের অর্থনীতি একটু উঠে দাঁড়াতে যাবে, ঠিক তখনই এই যে রাশিয়া এবং ইউক্রেন সংঘাত শুরু হলো এবং তার ফলে গোটা পৃথিবী কিন্তু আবার একটা অনিশ্চিত অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। বিভিন্ন অর্থনীতিবিদরা, বিভিন্ন সংগঠন, অর্থনৈতিক সংগঠন আর কি, তারা কিন্তু ভবিষ্যৎবাণী করছে যে আগামী হয়তো চব্বিশ সাল থেকে বা আগামী তেইশ সাল থেকে গোটা পৃথিবী কিন্তু আবার রিসেশনে চলে যাবে। কোথায় আমরা এই ধরনের রিসেশন থেকে দেশের জনগণকে উদ্ধার করব, কিভাবে অর্থনীতিকে সচল রাখবো, কিভাবে মানুষের মুখে হাসি ফোটাবো, আমাদের দেশের মানুষের বেসিক কাজ হওয়া উচিত এইটা। আমাদের দেশের রাজনীতিবিদ, সরকার এবং যারা শিক্ষিত সজ্জন মানুষ, প্রত্যেকের চিন্তাভাবনা থাকা উচিত এইগুলা, তাই না? কিন্তু না, বাংলাদেশের মমিন মুসলমানরা ব্যস্ত আছে কি নিয়ে জানেন? বাংলাদেশের মমিন মুসলমানরা ব্যস্ত আছে নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি নিয়ে, বুঝছেন? এবং এইটা নিয়ে কিন্তু এক হুজুর অন্য হুজুরকে কাফের বলছে এবং গালিগালাজ করছে, এক হুজুর অন্য হুজুরকে মানে একেবারে মুরতাদ বলে গালিটালি দিচ্ছি, এবং হুজুরে একে অন্যকে এভাবেই কিন্তু প্রতিনিয়ত আমরা শুনছি। ফেসবুকের কল্যাণে, এখন ইউটিউবের কল্যাণে তো আমরা শুনতেই পারি যে কোথায় কে কী বললো না বললো, লোকজন তো আবার সেগুলো যে ভিডিও টিডিও করে যে আপলোড করে দেয়। তো দেখুন যে যেখানে আমাদের আসলে সামনে ভবিষ্যৎ খুবই অনিশ্চিতের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে আমরা কিভাবে জাতীয় সংকট মোকাবেলা ঐক্যবদ্ধ থাকবো, আমাদের চিন্তাভাবনা সেদিকে থাকা উচিত, কেন্দ্রীভূত থাকা উচিত। না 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 না, আমরা আছি অন্য জিনিস নিয়ে, সেটা হলো যে নবী হযরত মুহাম্মদ নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে বিশাল একটা দ্বন্দ্ব সংঘাতের মধ্যে আছে। তো আমরা হুজুরদের কাছ থেকে শুনি যে কিভাবে আসলে তারা দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হচ্ছে।
ততবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূরের তৈরি, তো জিবরাইলও নূরের তৈরি। এই ছেলে, তোমার হুজুর ভুল বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, যার জন্য উনি মাটির তৈরি, তার মুখে মানবিক গন্ধ আছে। আমাকে দাঁত পরিষ্কার করতে বলেন, তো জিবরাইল কবার করে? জিবরাইল একবার।
হ্যাঁ, যুক্তিটা কিন্তু সুন্দর। এখানে কিন্তু হাদিসে এরকম আছে যে নবীকে বলা হচ্ছে যে তোমার মুখে গন্ধ, ওই যে হাদিসে আছে, জিবরাইলই কিন্তু বলছে। এখন নবী যদি নূরের তৈরি হয়ে থাকে তাহলে তো তার মুখে কোনো গন্ধ থাকার কথা না, তাই না? রক্ত মাংস এবং মাটির তৈরি হলেই কিন্তু তার মুখে গন্ধ থাকবে। যেমন জিবরাইলের মুখে কিন্তু গন্ধ নাই, এবং নবীর মুখের এই গন্ধ আছে বলে জিবরাইল কিন্তু তাকে বলেছে, এবং শুধু সেই কারণেই কিন্তু নবী নিজেও ওই যে মিস ওয়াক করতেন, ওই যে গাছের ডাল দিয়ে দাঁত মাজা, যেটা নাকি এখন একটা সুন্নতি কাজ। আপনি যেখানেই থাকেন, যে দেশেই থাকেন না কেন, মমিন মুসলমান হলে কিন্তু আপনি যে আধুনিক ব্রাশ ট্রাশ দিয়ে যে আপনি দাঁত মাজবেন এবং সেটা দিয়ে আপনি যে বলবেন যে এটা মিসওয়াক হয়ে গেল, ওইটা কিন্তু হবে না। আপনাকে কিন্তু গাছের ডাল দিয়েই এই কাজটা করতে হবে, কারণ নবী সেটা করতেন এবং নবী করতেন কারণ তার মুখে গন্ধ ছিল, দাঁত অপরিষ্কার হতো, দুর্গন্ধ বের হতো, এই জন্যে কিন্তু উনি এটা করতেন। তো উনি যদি সত্যিকার অর্থে নূরের তৈরি হতেন তাহলে তো এই কাজটা তো উনি করতেন না, তাই না? তো যেমন জিব্রাইল, তার তো আর এই দাঁত পরিষ্কার করা লাগে না, লাগে না, আর মুখে কিন্তু গন্ধ হয় না, মিসওয়াক করা লাগে না। যুক্তি হিসাবে কিন্তু এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু সঠিক কথাই বলছে, সঠিক কথাই বলছে, তাই না?
কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না।
দেখেন, একেবারে খাঁটি সঠিক কথা বলার সাথে সাথে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু একেবারে খাঁটি সঠিক কথাই বলছে। হযরত মুহাম্মদ যে মাটির তৈরি, সেটার প্রমাণ হচ্ছে উনি পায়খানা করতেন, প্রস্রাব করতেন, খাবার খেতেন, দাঁত মাজতেন, তাই না? নূরের তৈরি হলে কিন্তু উনি এই কাজগুলো কখনোই করতেন না, কখনোই করতেন না। যেমন এই যে ফিরিস্তারা, তারা নূরের তৈরি, তাই না? তারা কিন্তু খায়ও না, পায়খানাও করে না, প্রস্রাবও করে না, দাঁতও মাজে না। তো নবী যেহেতু এই দুনিয়াতে এই কাজগুলো করতেন, তাহলে উনি অবশ্যই মাটির তৈরি হবেন, মাটির তৈরি হবেন, তাই না? এবং এই একই যুক্তি দিয়ে, যে যুক্তি দিয়ে এখন এই যে মানে এই হুজুরা, অনেক হুজুরে যে যেরকম যে এনায়েতুল্লাহ আব্বাসী এখন কি বলল, এনায়েতুল্লাহ আব্বাসী যে সঠিক একটা যুক্তি তুলে ধরলো, তার এগেনস্টে এনায়েতুল্লাহ আব্বাসী একেবারে সোজাসুজি কি বললো, গাবগাছি, মানে কি রাজ্জাক বিন ইউসুফের জায়গায় কি বলল, ইবলিশ বললো, তাই না? তা তাকে অর্থাৎ রাজ্জাক বিন ইউসুফকে কিন্তু একেবারে কমপ্লিটলি ইবলিশ বললো। দেখছেন, একেবারে হাদিসের সঠিক কথা এবং সঠিক ব্যাখ্যা দেওয়ার পরেও কিন্তু সে ইবলিশ হয়ে গেল। তার মানে কোরআন হাদিস থেকে আপনি যদি সঠিক কথা বলেন এবং সেইটা যদি এনায়েতুল্লাহ আব্বাসীর পছন্দ না হয়, তাহলে এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে সে কিন্তু হয়ে যাবে কি ইবলিশ। তাহলে কি ভয়ঙ্কর অবস্থা, একজন আলেম হয়ে অন্য একজন আলেমকে কি বলছে, ইবলিশ। জনগণ কিন্তু এরপরেও কিছু বোঝে না, এরপরেও কিন্তু জনগণ কিছু বোঝে না।
কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না।
এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে আমার জুতা তারে।
তাহলে মানে জুতা পেটা করতো রাজ্জাক বিন ইউসুফকে, খালি ইবলিশই বলেনি, যদি সামনে পেত তাহলে তাকে জুতা পেটা করতো। কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি হাদিসের বাইরে কিছু বলছে নাকি? তা হাদিসের কথা বললে এনায়েতুল্লাহ আব্বাসী তাকে জুতা পেটা করতেছে, তাকে ইবলিশ বলে। তাহলে সে কিন্তু বেসিক্যালি কি নবীর বক্তব্য যেটা রিপিট করছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই জন্যে যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ইবলিশ বলে জুতা দিয়ে পিটাতে চায়, তাহলে সে বেসিক্যালি কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে জুতা মানে ইবলিশ বললো বা তাকে জুতা পেটা করতে চাইলে কি মনে হয় আপনাদের? কারণ নবীর হাদিসের কথা বলেই অপরাধটা করে ফেলছে ওই আব্বাসির কাছে, তাই না? এবং আব্বাসি সেই কারণেই তাকে জুতা পেটা করবে এবং তাকে ইবলিশ বললো। তাহলে এটা বেসিক্যালি আসলে ইবলিশ কাকে বললো, আর জুতো পেটাটাও বা কাকে দিতে চাচ্ছে এই যে আব্দুর রাজ্জাক ওই এনায়েতুল্লাহ আব্বাসী?
এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে আমার জুতা তারে ক্ষমা করবে না। আল্লাহ রসুল যখন হেঁটে যেতেন তো কিছুক্ষণ পর সাহাবায়ে কেরাম ওই পথ দিয়ে গেলে তারা বুঝতেন রসুলুল্লাহ গিয়েছেন, মুআত্তার মিসকের খুশবু ছড়াইতে থাকতো। আনাস বিন মালিক বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন, দাওয়াত দিছি, রান্না বান্না দেরি, আল্লাহ রসুল আরাম করতেছেন, দেখি রসুলুল্লাহর কপাল থেকে ঘাম ঝরতেছে। আমি আনাসকে ডেকে বলি, আনাস, এই যে কাচের শিশি বোতল আছে, এটা নিয়ে যা, রসুলুল্লাহর ঘাম মোবারক বোতলে রাখ, আমরা পরে আতর হিসেবে ব্যবহার করবো। সুবহানাল্লাহ।
এই যে যাই হোক, এনায়েতুল্লাহ আব্বাসী আপনি যা বললেন আসলে এটা তো অতিভক্তির কথা, এটা তো অতিভক্তির কথা, তাই না? এখন আপনি কিন্তু বেসিক্যালি এমন কোনো রেফারেন্স আপনি দিতে পারেননি যে রেফারেন্স অনুযায়ী আসলে বলা যায় যে হযরত মুহাম্মদ আসলে নূরের তৈরি, তাই না? এটা আপনি তো বললেন না। উনি গেলে খুশবু ছড়াতো, এটা দিয়ে তো প্রমাণিত হয় না যে উনি নূরের তৈরি। আর তার এমনকি উনি থুতু ফেললে নাকি যে তার সাহাবিরা নাকি সেটে সেটে খেত, এটা আমরা হাদিসে দেখছি, তাই না? আরও একটা জিনিস আমরা বুঝি না, উনি যদি আসলে নূরের তৈরি হবেন তাহলে তো ওনার দুনিয়াভি যে ভোগ্য বস্তু এইগুলো আসলে ওনার প্রয়োজন ছিল না। যেমন ওনার স্ত্রী, পুত্র, কন্যা এগুলোর কিন্তু কোনো প্রয়োজন থাকতো না। তারপরে অথচ আমরা জানি যে ওনার বা তেরো চোদ্দোটা স্ত্রী ছিল, আবার তিনটে চারটে দাসীও ছিল। তারপরে উনি তো আবার ওই যে ওই গনিমতের মালের ওই যে পাঁচ ভাগের এক ভাগ উনি নিতেন, ওনার যে স্ত্রী ভরণ পোষণের জন্যে, তাই না? আবার ওনার মানে সেক্সুয়াল মানে যৌন শক্তিও তো তিরিশ মরদের সমান ছিল, যেটা আমরা হাদিসে দেখি। উনি একই রাতে তার স্ত্রী সব স্ত্রী ঘরে উনি যেতেন। বিষয়টা হচ্ছে যে এই সমস্ত কর্মকাণ্ড এগুলো তো শুধুমাত্র যে রক্ত মাংসের মাটির তৈরি মানুষ যদি হয় তাহলেই হতে পারে। নূরের তৈরি হলে তো এই ইহজাগতিক এত ভোগ্য পণ্য বা ভোগ্য দ্রব্য আর কি, এগুলো তো তার কোনো কিছুই লাগতো না, এবং খাবার দাবারও কোনো কিছুই লাগতো না। যেমন ওই যে নূরের তৈরি যে ওই ফিরিস্তা, তাদের তো খাবার দাবার লাগে না, পায়খানা প্রস্রাবও করে না। তো আপনি কিন্তু বেসিক্যালি নবীজের নূরের তৈরি এটা কোনো রকম যুক্তি খণ্ডন না করেই, অর্থাৎ ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে যে পয়েন্টে বলে আর কি যে নবী নূরের তৈরি না মাটির তৈরি, এবং কোরআনে তো এটা বলাই আছে যে নবী নবী সম্পর্কে বলা হচ্ছে আমি আমি তো তোমাদের মতো মানুষ বই অন্য কিছু না। তো তোমাদের মতো মানুষ বই অন্য কিছু না মানে কি? তোমাদের মতো মানে কারা? অন্যান্য যে মানুষ সাধারণ, এদের মতোই মানুষ। তো তার মধ্যে তফাৎ হচ্ছে কি, অন্যান্য মানুষের কাছে আল্লাহর ওহী আসে না, আর আমার কাছে ওহী আসে, এটা হলো তফাৎ। তো তোমাদের মতো আমি একজন মানুষ বই আর কিছু না। তো তোমাদের মতো মানে অন্যান্য যে লোক তারা তো ওই যে মাটির তৈরি রক্ত মাংসের তৈরি, রাইট? তো এখানে তো কোরআনে আল্লাহ পরিষ্কার বলেই দিচ্ছে। এবং একই সঙ্গে অন্য মানুষের সাথে নবীর তফাৎ ওই যে নবীর কাছে ওই আসে অন্য মানুষের কাছে আসে না, সেটাও কিন্তু আবার খোলাসা করে দিচ্ছে। তাহলে এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো তার যুক্তিতে একেবারে খাঁটি, কোরআন হাদিস অনুযায়ী একেবারে খাঁটি, অথচ এনায়েতুল্লাহ আব্বাসী আপনি কিন্তু তার কোনো পয়েন্ট খণ্ডন না করেই তাকে কাজ্জাব বিন ইবলিস এবং কুত্তা ইত্যাদি বলে শুধু ক্ষান্তই হন নাই, তাকে দেখা পেলে আপনি পায়ের জুতা দিয়ে তাকে পিটাতেন, আপনি চিন্তা করে দেখছেন। অথচ আব্দুর রাজ্জাক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো জাস্ট কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলছে, তাহলে আপনি এই অপরাধে তাকে আপনি কুত্তা বললেন, শয়তান বললেন, জুতা দিয়ে পিটাতে চাইলেন না, আপনি আসলে তাহলে কাকে আসলে এটা করতে চাইলেন? এটা আমার মনে হয় যে পাঠক পাঠক বলছি দর্শক যারা আমার বক্তব্য শুনছেন আপনারা বুঝতে পারছেন আমি আসলে কী বলতে চাচ্ছি, তাই না? তো এই হলো অবস্থা, এই হলো অবস্থা। আবার এই যে সাধারণ মানুষ যেগুলো আছে এর সামনে বসে এই যে এই এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে তাল মেলাচ্ছে না, মার হাবা বলে উঠতেছে এবং সায় দিচ্ছে, তাই না? এই একই দর্শক ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সামনে যাবে এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি যখন কোরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে তার বক্তব্য প্রমাণ করবে, তখন কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসীর তখন দেখবেন যে ওখানে এই পাবলিকগুলোই তাকে ওই যে মার হাবা সোবাহান আল্লাহ বললে কিন্তু উৎসাহিত করবে। তাহলে এই পাবলিকগুলো হলো মূর্খ, বুঝছেন? এবং এই পাবলিকগুলো এই ধরনের মূর্খ বলেই কিন্তু এই যে এই এই সমস্ত হুজুররা এদেরকে নিয়ে এদেরকে নিয়ে যেমন ইচ্ছে খুশি নাচাতে পারে এবং এদেরকে ওই যে দোজখের ভয় দেখিয়ে এদের পকেট খালি করতে পারে। আর এরাও কল্পিত দোজখের ভয়ে থর থর কম্পমান হয়ে উজাড় উজাড় করে তারা এই সমস্ত হুজুরদেরকে কিন্তু হাদিয়া দেয় এবং এই সমস্ত হুজুরা কিন্তু তখন রসে বসে থাকে। এই সমস্ত হুজুরদের কিন্তু কারোরই একটা স্ত্রী না, এরা কিন্তু একেবারে নবীর সুন্নত মানার মতোই ওই যে তিনটে চারটে স্ত্রী নিয়েই তারা মজা ফুর্তি করে। অর্থাৎ ওই মরার পরে কবে বিচার হবে, বেহেশতে যাবে, বাহাত্তর হুর পাবে, এই সব এই সমস্ত হুজুরদের কিন্তু কোনো আস্থা নেই। যদিও এগুলোর লোভই কিন্তু পাবলিককে দেখায়, বাট নিজেরা কিন্তু ওই সমস্ত জিনিস বিশ্বাস করে বলে মনে হয় না, এবং ওর জন্যে ওই মরা পর্যন্ত অপেক্ষা বা ওই শেষ বিচার পর্যন্ত অপেক্ষাতেও তারা থাকে না। তারা ইহ জগতেই কিন্তু এই যে এগুলো করে আর কি, তিনটা চারটে স্ত্রী তারা বিয়ে করে এবং এতগুলো স্ত্রী ভরণ পোষণ করার জন্য যে রসদ মানে অর্থ এবং সম্পদ, এগুলো কিন্তু এই মূর্খ পাবলিকরাই যোগায়, এই মূর্খ পাবলিকরাই যোগায়। হ্যাঁ, কারণ এদেরকে তো ওই যে ওই দোজকের আগুনের ভয়ে থর থর কম্পমান করে এবং একই সঙ্গে আবার ওই যে লোভ দেখায় বাহাত্তর হুর পাইবা, কিন্তু ইহজগতে এই সমস্ত লোকজনরা মানে অন্য কোনো স্ত্রীর কাছে গেলেই তখন লুচ্চা বদমাশ হিসাবে আখ্যায়িত হয়, ধরা খাইলে তো একেবারে কোর্ট কাছারি আজত বাস ইত্যাদি কত রঙ্গ তামাশা হয়ে যায়। রঙ্গ তামাশা মানে কত এক ঘটনা ঘটে যায় আর কি। কিন্তু হুজুরদের কিন্তু কোনো সমস্যা নেই, কারণ তারা তো হুজুর মানুষ, তারা তো সর্বদাই প্রচার করে যে হ্যাঁ একজন পুরুষ চারটা বিয়ে করতেই পারে, এবং সুতরাং তাদের স্ত্রীরাও কিন্তু ওই একই রকম, তারাও কিন্তু এই হুজুরদেরকে কোনো বাধা টাধা দিতে পারে না। তো মুশকিলটা হলো এই এই লোকজনগুলো, সাধারণ মানুষগুলো, এরা এই আব্বাসির কাছে এসে জি হুজুর বলে, মাশাআল্লাহ সোবান আল্লাহ বলে তাকে উৎসাহিত করে, আবার একই পাবলিক ওই রাজ্জাক বিন ইউসুফের কাছে গেলেও কিন্তু একই রকম কর্মকাণ্ড করবে। অর্থাৎ এই দুইজন হুজুরই কিন্তু এই একই দর্শকের কাছ থেকে, একই শ্রোতার কাছ থেকে কিন্তু আয় উপার্জন করতে পারে। তাহলে সমস্যাটা কি হুজুরদের নাকি না এই পাবলিকের বলেন? এই পাবলিকরা কি একবার চিন্তা ভাবনা করে দেখে না যে এই হুজুররা কীভাবে একজন অন্যজনকে গালিগালাজ করতে পারে, শয়তান বলতে পারে, ইবলিশ বলতে পারে, জুতা দিয়ে পিটাতে চাইতে পারে? যদি তাই করে তাহলে এরা যে ইসলাম মানে না, ইসলাম যে সত্য ধর্ম এটা মানে না, হযরত মুহাম্মদ যে নবী তাও মানে না, আর বেহেশতে বাহাত্তর হুরের কিস্সা যে মানে না, মরার পরে আগুনের গল্প এটাও যে তারা মানে না, এটা তো তাদের বোঝা উচিত। না, তারা বুঝতে রাজি না। তো ঠিক আছে, না বুঝে না বুঝুক, আমি অন্তত এদের বক্তব্য থেকে যা বুঝলাম সেটাই বলে দিলাম। ধন্যবাদ সবাইকে।